রেডি তুমি আমাদের আমার এক সহপাঠী ভাই ছোট ভাই হাফেজ না আবুল হোসেন হাফেজ পদবী কনস্টেবল সে এখন সুন্দর করে কোরআন এবং কিছু গজল গাবে بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم قل اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوفي بعهدكم وإياي فارهبون وآمنوا بما أن انزلت مصدقا لما معكم ولا تكونوا اول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإيايا فاتقون ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون وقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين أتأمرون الناس بالبر تنسون أنفسكم وأنتم تترون الكتاب أفلا تعقلون واستعينوا بالصبر والسلة وَإِنَّهَا لَكَبِيرَةً إِلَّا أَعْلَى الْخَاشِعِينَ الَّذِينَ يَظُنُّونَ أَنَّهُمْ مُلَاقُوا رَبِّهِمْ وَأَنَّهُمْ إِلَيْهِ رَادِعُونَ يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم وأني فضلتكم على العالمين صدق الله المولى العظيم <applause> মনে করেন যে এটা কেমন এটা জনসমুদ্রের বাজারের মধ্যে ও না এমনি ক্যারা এটা ইসলামী গণ বলি হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মক্কা মা হে হেরু তোমাকে ভুলি আমি কেমন করে হে রসুল তোমাকে ভুলে আমি কেমন করি হাজার বেদনার পরে আসনি ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মা কাছেড়ে হিরে সু তোমাকে ভুলি আমি কেমন করি খেয়ে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফেরে কা ফেরে আলো দুষ্ট ছেলেদের পিছ দিলিয়ে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নাই ফের দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে சரসুরী থেকে রক্ত ঝরে হে তোমাকে ভুলি আমি কেমন করে হে তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই নাই মকা ছেড়ে হে তোমাকে ভুলে আমি কেমন করে হেরারি গুহাই তোমারি ধান আসমান থেকে নামে আল কোরআন হেরারি গুহাই তোমারি ধান থেকে নামে কোরআন ভাঙল সবার ভুল তোমারি পরে আসল কোরআনের ছায়া তলে হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে হুলে আমি কেমন বেদনার পরে ফিরে তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মা কাছেড়ে হের তোমাকে ভুলি আমি কেমন করি আল্লামিন তুমি যে সদ সকল মানুষের তরে, তরে আল্লামিন তুমি শিলাজ সদ সকল মানুষের তরে হে তোমাকে ভুলে আমি কেমন হে রসুল তোমাকে ভুলে আমি কেমন করেন খালি দোমোর আলি বকর ইসলামি নিল যে তুলে আল্লা আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে হের তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে হে ম তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে আল্লাহ

اشهد ان لا اله الا الله اشهد ان لا اشهد ان محمد رسول الله اشهد ان محمد رسول الله सल सल

আপনার সবাই আমার এই ভাইটির জন্য দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি এখন আমরা ধন্যবাদ ভালো থাকবেন সবাই